হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো আমি সকালবেলা স্নান টান করে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ মামাদের বাড়িতে কালী পুজো, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর এখানে সব ফুল ফল নিয়ে যাচ্ছি। এখানে হেঁটে হেঁটে আমি যাচ্ছি বাস স্ট্যান্ড পর্যন্ত। আর এসেই গাড়ি পেয়ে গেছি, অটোতে উঠে পড়েছি। আমি মামা বাড়িতে একাই যাচ্ছি, মার একটু সমস্যা আছে ওই জন্য যায়নি, বোনও যাবে না। তো এখানে আমি একাই যাচ্ছি মামাদের বাড়িতে। বড় মামাদের বাড়ি হলো বেতায়। আমি এখানে অটো থেকে নেমে পড়েছি এটিএমের সামনে। এখন আমি রাস্তা পার হয়ে যাব। তো এই রাস্তা পার হয়ে এই যে এখন হেঁটে হেঁটে আমি যাচ্ছি। এই বাজার থেকে বেশি না, একটুখানি হেঁটে গেলেই মামাদের বাড়ি। ওই জন্য আর গাড়িতে যাচ্ছি না, হেঁটে হেঁটে যাচ্ছি। যে মামাদের বাড়িতে চলে এসেছি। মামাদের নিচের তলা হচ্ছে ভাড়া থাকে, আর উপর তলা হচ্ছে মামারা থাকে। তো এখন আমি চলে এসেছি এই যে উপরে, আর এই যে ডবি। আর এখানে পুজো সব আয়োজন করা হচ্ছে, ভোগ রান্না করা হচ্ছে, আর পুজো হচ্ছে ছাদের উপর। আর এখানে দুটো ভাই এখানে বসে ফোন দেখছে। তো আমি এসে টুকটাক কাজ বাজ করে এখানে বসেছিলাম, ওদের সাথে একটু গল্প করছিলাম। আর এই যে পুজো হচ্ছে এখানে, এখানে সবাই পুজোতে বসে পড়েছে। দাদার মানসী ছিল, দাদার মানসীর পুজো সেটাই হচ্ছে। আর কি করব, এখন কোনো কাজ নেই, সেজন্য বেলকনিতে বসে খাবার খাচ্ছি। আর এখানে রোদ পোয়াচ্ছি। আর ভাইকে দিয়েছিলাম 15 টাকা, ভাই 2 প্যাকেট চিপস এনে আর বলছে 5 টাকা হারিয়ে গেছে। সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, পরে দেখি পকেটে এক প্যাকেট মানে লুকিয়ে এনেছে, আর পরে বের করে বলছে।